আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে। আমি আমার সন্তানের কাছে ফিরায় যেতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তারেক রহমানের এই কান্না ইসি শুনলে পরেও দেশবাসী শুনতেছে না, এবং তারেককে এদেশে মানুষ কতটা ঘৃণা করে এবং তাকে প্রত্যাখ্যান করেছে, সে 5 আগস্টের জুলাই যোদ্ধা হওয়া সত্ত্বেও এদেশের মানুষ তাকে কতটা প্রত্যাখ্যান করেছে, আপনাদেরকে আমি জাস্ট একটু কমেন্ট আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দেখেন, সে এখানে কান্নাকাটি করতেছে, কিন্তু দেশের জনগণ মানুষ তার কমেন্টে কি বলতেছে একটু আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। দেখেন, এখানে একজন কমেন্ট করেছে, টু গায়ের অবস্থা এমনই হয়, দীর্ঘ 90 ঘন্টা প্লাস সে অন্বেষণে বসে আছে, কিছু খায় নাই। আমরা যদি মানে সত্য ধরে রাখি যে সে খায় নাই, ঠিক আছে, এরপরে মানুষ তাকে নিয়ে কিভাবে হাসি রহস্য তামাশা করতেছে, এদেশের মানুষ কিভাবে তাকে প্রত্যাখ্যান করেছে, সেই দৃশ্যটাই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি।
আমার ভালো লাগছে না এখানে।
দেশ এবং রাষ্ট্র কল্যাণের জন্য বহুত মানুষ আছে, তুমি তোমার ফ্যামিলির কল্যাণে কাজ করো। হিরো আলম প্রো ম্যাক্স একজন কমেন্ট করেছে। আচ্ছা, আর একজন লাগছে, যাও বাবা, তোমাকে কে আটকায় রাখছে? মানে সে এখান থেকে চলে যাচ্ছে, কান্নাকাটি করতে যাচ্ছে, বাড়ি ফিরতে যাচ্ছে, সন্তানের কাছে যাইতে যাচ্ছে, তো আপনাকে আটকায় রাখছে কে? আপনি চলে যান, কে বসে থাকতে বলছে? এজন্য এই কমেন্টটা সে করেছে। বেঁধে রেখেছে কে? ভণ্ডামি না করে চলে যাও। অন্বেষণ করেন, নিবন্ধন পাওয়া যায় না, সত্য পূরণ করতে হবে। অন্বেষণ করে কেন নিবন্ধন নিতে হবে? নিয়ম মেনে নিবন্ধন নিতে হবে। তার মধ্যে আমের সিজন তো এখন অনেক দেরি, মানে আমের সিজন দেরি আছে বলে এই জন্য সে অন্বেষণ করতেছে। ভাই, তোর আল্লাহ দোয়াই, তোর নাটক বন্ধ কর, তোকে থাকতে বলেছে কে? আমি পারছি না নাটক করতে। আচ্ছা, এইভাবে যদি আপনি দেখেন প্রিয় দর্শক, মানে যে সময়টা এই হতভাগা এখানে বসে কাটিয়ে দিয়েছে, যদি সেই সময়টা সে আল্লাহর কাছে দিত, অবশ্যই আল্লাহ তাআলা তাকে উত্তম কিছু দান করত। আল্লাহ তাআলা এদেরকে হিদায়াত দান করুক। আর আপনাদেরকে আমি একটা ভিডিও জানিয়েছি যে আমরণ অনশন করা, নিজেকে এই ধ্বংসের দিকে নিয়ে যা, মৃত্যুর দিকে নিয়ে যা, এটা কিন্তু ইসলামের সম্পূর্ণ হারাম। কোরআনের কিন্তু আয়াত আছে, স্পষ্ট দলিল প্রমাণ সহকারে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখিয়েছি যে আমরণ অনশন করা দাবি আদায়ের জন্য এটা সম্পূর্ণ ইসলামে হারাম। অর্থাৎ এটাকে আমরা কখনোই সাপোর্ট করি না, ইসলামী দল কখনোই এটাকে সাপোর্ট করতে পারে না। আরেকজন আছে বাটপার, একজন লাগছে তোমাকে কি কেউ এখানে জোর করে বেঁধে রেখেছে যে তুমি পারছো না, কষ্ট হচ্ছে, বাটপারি বন্ধ করো, ঘরে ফিরে যাও। চাই তোরে যেন আর মিডিয়ার সামনে না দেখি, কারণ এটা মিডিয়ায় ফোকাস হচ্ছে, আমরা ফেসবুক খুলে পরে তাকে দেখতে পাই। এজন্য অনেকেই লাগছে যে ভাই তোরে আর আমরা দেখতে চাই না। মানে মানুষ কতটা এই আমতারেকের উপরে ক্ষিপ্ত দেখেন। 5ই আগস্টের আগে আমতারেকের জনপ্রিয়তা ছিল, 5ই আগস্টে তার যে ভূমিকা, লাঠি সুটা নিয়ে পুলিশ বক্স ভাঙছে, দেখছেন আপনার সেই ভিডিও, তারপর তাকে গ্রেপ্তার করেছে, জেলের মধ্যে ছিল। এত ত্যাগ স্বীকার করার পরেও আজকে দেশের জনগণ এবং মানুষ এই আমতারেককে পছন্দ করতেছে না। শুধুমাত্র 5 আগস্টের পরে একটা দলের দালালি করতে গিয়ে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে দেখেন একটা নিউজ পোর্টালে সেখানে নিউজ করেছে, সেখানে কমেন্ট বক্সগুলো আপনি দেখেন, প্রত্যেকটা মানুষ তার বিরুদ্ধে কথা বলতেছে। তো তোর নিবন্ধন পাইলেও কি না পাইলেও কি, দেশের জনগণ যদি তোর বিপক্ষে থাকে, তো এখানে নির্বাচন কমিশন তো দেখতেছে তোর এই কর্মকাণ্ড তো দেখতেছে এবং কমেন্ট তো তারা দেখতেছে যে দেশের জনগণ তোর পক্ষে নাই, তাহলে তোকে নিয়ে এই নিবন্ধন দেবে কিভাবে? এসব নাটকের সংগ্রাম ছেড়ে দিয়ে বাসায় গিয়ে রেস্ট নাও, বউ বাচ্চাকে সময় দাও। টাকা ইনকাম করতে হলে কষ্ট করতে হবে। আরেকটা কথা বলে রাখি, সে কিন্তু তার তারেক যে ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, এখানে কিন্তু প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে কিন্তু ভিডিও আপলোড হচ্ছে এবং এখান থেকে ব্যাপক পরিমাণ, কি মনে করছেন সে অন্বেষণ আছে বলে অনেক ক্ষতি হচ্ছে? ক্ষতি হইলেও তার কিন্তু এখান থেকে মানে দেখবেন যে পরের মাসে তার লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে এখান থেকে, কারণ প্রতিনিয়ত সে ভিডিও দিচ্ছে এবং ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে, মানুষ দেখতেছে এবং এখান থেকে তার অনেক টাকা ইনকাম হবে, তার কিন্তু লস নাই। তার ব্যবসা ছেড়ে দিয়েছে, বউ সালপান ছেড়ে দিয়ে সে অন্বেষণে বসেছে, এতে কিন্তু তার অনেক টাকা ইনকাম হবে, এটা বলে রাখলাম আপনাদেরকে। আচ্ছা, সব মানে যত আমি কমেন্ট দেখতেছি এখানে প্রিয় 2000 প্লাস কমেন্ট করেছে, নাটক কম করে প্রিয় লেকচার, বাসায় গিয়ে আরাম কর, তোরে কে আটকে রেখেছে, তুই চলে যা। অনেকে মানে সবাই সবার একই কথা যে অভিনয় বাদ দে, আম বিক্রি কর, গিয়ে ব্যবসা কর, বাড়ি ফিরে যা, নাটক বন্ধ কর, মানে সব এই ধরনের মানে চলতেছে কমেন্ট। তার মানে দেশের জনগণ আম তারেকের বিপক্ষে, অর্থাৎ তার নিবন্ধন পাওয়ার কোনো যোগ্যতাই নাই, তার দলের এই নিবন্ধন পাওয়ার যে শর্ত পূরণ করতে হবে সেগুলো আসলে পূরণ করতে পারে নাই। ওই যে কাগজ খাতা কলম নিয়ে বইছে না, এটা বোকাস। বাস্তবিক অর্থে নির্বাচন কমিশন কিন্তু ট্রাই করে দেখেছে, আসলে বাস্তবিক অর্থে তাদের কিন্তু সেই ধরনের অবস্থা নেই। এক আম তারেককে মানুষ চিনতে পছন্দ করতো, কিন্তু সেও তার ফিল্ডটা নষ্ট করছে, যার কারণে এখন দেবে কি কারণে? একজন ব্যক্তির উপরে কি ভর করে কোনো দল গঠিত হতে পারে? আর সেই দলকে কি নিবন্ধন দেওয়া সম্ভব? হ্যাঁ, আমরা অবশ্যই এটা প্রতিবাদ করি যে অন্য অন্য যেসব দলকে দিয়েছেন, যারা আপনার ভুইপোর সংগঠন, যাদের কোনো যোগ্যতা ছিল না, টাকা পয়সা খেয়ে যারা দিয়েছেন, এটারও আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু আম তারেকের দল তার যোগ্যতা হারিয়েছে, কারণ আম তারেকেরই গ্রহণযোগ্যতা নাই। কমেন্ট পড়ে দেখেন তার কোনো গ্রহণযোগ্যতা নাই। অথবা একটা ব্যক্তির উপর ভর করে একটা নিবন্ধন দিয়ে দিলেন আপনি দলের, এত সোজা সব কিছু হইতে পারে না। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।